আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এসেছে 12ই রবিউল আউয়াল অথবা 8ই রবিউল আউয়াল, দুটি মত এসেছে। সবচেয়ে প্রসিদ্ধ হচ্ছে 12ই রবিউল আউয়াল। 570 অথবা 571 খ্রিস্টাব্দ আসহাবে ফিল আব্রাহা যখন হাতিওয়ালা বাহিনী নিয়ে মক্কা কাবাকে ধ্বংস করার জন্য এসেছিল, তার 50 থেকে 55 দিন পরে নবীজি এ ধরায় আসেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রিয় হাবিবকে পৃথিবীতে নিয়ে আসবেন, ওই দিনটা ছিল সোমবারের দিন, 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দের সোমবারের দিন, সুবহে সাদেকের সময় এ ধরায় আলোকিত করে আল্লাহ নবী এ পৃথিবীতে আসলেন। উসমানের মাতা ফাতেমা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় আমি আমেনার কক্ষের মধ্যে ছিলাম। যখন প্রিয় নবী জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সময় আমি দেখি তার পেট থেকে, আমেনার পেট থেকে এমন একটা নূর, এমন একটা আলো বের হলো, সিরিয়া এবং শাম পর্যন্ত, ওই সিরিয়ার এবং শামের প্রত্যেকটা বড় বড় প্রাসাদ ঝলমলে আমার চোখের সামনে চকচক করতে লাগলো। সিরিয়া এবং শামের ওই প্রাসাদসমূহ আমার সামনে ঝলমলে চকচক করতে লাগলো। সিরিয়া এবং শাম কত দূর জানেন? প্রায় 1250 থেকে 1300 কিলোমিটার দূরে, মক্কা থেকে 1250 থেকে 1350 কিলোমিটার দূরে। এই যে আল্লাহর নবীর মাতা আমেনার ঘর থেকে নিয়ে সিরিয়া এবং শাম পর্যন্ত এই আলোটা কেন গেল, আর ওই সিরিয়ার প্রাসাদ কেন ঝলমলে চকচক করতে লাগলো? এর ব্যাখ্যা ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, তখন ওই যে সিরিয়া এবং শাম, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে পাপের সর্বোচ্চ মানে নৈরাজ্য সেখানে ছিল। এমন কোনো পাপ নাই যে ওই জায়গায় পাপ হতো না। কিন্তু আল্লাহর নবী তো শুধু নবী না, তিনি আলো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা আল মাইদার 15 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ তাআলা বলেছেন, এসেছে قد جاءكم من الله, এসেছে রব্বুল আলামিনের পক্ষ থেকে নূর। নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে প্রথম নূর সিরিয়া এবং শাম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। শরীফের মধ্যে পাওয়া যায়, গাজওয়া যুদ্ধের ঘটনার মধ্যে পাওয়া যায় যে আল্লাহর নবীজি জীবিত থাকতেই সিরিয়া এবং শাম পর্যন্ত আল্লাহর নবী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বিজয় হয়েছিলেন। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। কেন? ইয়াহদিকুমুল্লাহু, আমার বান্দাদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দুটি আলো আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন, একটি হলো প্রিয় নবী, আর দ্বিতীয়টি হচ্ছে কোরআন। দ্বিতীয়টি হচ্ছে কোরআন। কিন্তু আজকে আমরা আমাদের প্রিয় নবীর প্রতি আমাদের কোনো মহাব্বত নেই, আমাদের কোরআনের প্রতি কোনো মহাব্বত নেই। যে দুটি আলো, সে দুটি আলোই থেকে আমরা দূরে আছি। কোরআনের আলো যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অতি অল্প সময়ের মধ্যেই ইসলামের ঝান্ডা আমাদের মধ্যে এমনভাবে কায়েম করবেন যে দেখবেন শান্তি আর শান্তি। আজকে আমরা মনে করি যে না, অন্য অন্য দলের মধ্যে, অন্য অন্য গোষ্ঠীর মধ্যে, অন্য অন্য ধর্মের মধ্যে হয়তো শান্তি আছে, না, সর্বোচ্চ শান্তি আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়েছেন। সময় উপস্থিতি, ওসমানের মাতা ফাতেমা বলেন যে শুধু তাই নয়, আমি দেখতে পাচ্ছি যে আসমানের যত তারকাসমূহ রয়েছে সব তারকাসমূহ আল্লাহ নবীজির জন্মের কারণে দেখি যে নিচের দিকে খসে খসে পড়তেছে, নিচের দিকে খসে খসে পড়তেছে। ইতিহাসের কিতাবের মধ্যে এর ব্যাখ্যা পাওয়া যায় যে কেন পড়তেছে, যে দুনিয়ার মধ্যে এই সময় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যেই জায়গায় শিরিক এবং কুফুর দিয়ে ভরপুর হয়ে যায়, আমি ওই জায়গাতেই তো আমি আলো পাঠিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এমন একটা অঞ্চলের মধ্যে পাঠালেন, এমন একটা এরিয়ার মধ্যে পাঠালেন যে এরিয়াটা পাপের নৈরাজ্য ছিল। তাদের মনের খাহেশ মেটানোর জন্য যে কোনো মহিলার সর্বনাশ করছে, সে কে এটা দেখার মতো নাই। কার মা, কার বোন, কার স্ত্রী, হ্যাঁ কার কি, এটা দেখার মতো তাদের কোনো ইচ্ছে ছিল না। যাকে পেয়েছে, যার সামনে পেয়েছে, তাকেই তারা ধর্ষণ করেছে। এমন একটা পাপের নৈরাজ্য ওই সময় ছিল। যেই কাবার গৃহের মধ্যে আপনারা সকলেই জানেন লাত উজ্জা মানাত, লাত উজ্জা মানাত, এই তিনটা মূর্তি কিন্তু মহিলার মূর্তি। এগুলো হয়তো পুরুষ, কিন্তু না, লাত উজ্জা মানাত এগুলো হলো মহিলার মূর্তি। মহিলা, এমন মহিলা, এমন মূর্তি ছিলেন যে সব উলঙ্গ ছিলেন, বিবস্ত্র ছিলেন। বিবস্ত্র আকৃতির মানে এই মূর্তিগুলো তারা কাবা গৃহের মধ্যে তারা তৈরি করেছিলেন। সে মূর্তির উপাসনা করতেন। তারা মনে করতেন যে না, আল্লাহ বলতে কিছু নাই, অন্য কেউ আমাদেরকে কিছু দিতে পারে না, একমাত্র ওই মূর্তি আমাদেরকে কিছু দিতে পারে। তারা এটা মনে করতেন।
নাউজুবিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, যেটি বলতেছিলাম যে আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন তখন যে নূরটা বের হলেন, সেই নূর সিরিয়া এবং শামের প্রাসাদসমূহ ঝলমল করতে লাগলেন। এরপরে অন্য একটা বর্ণনার মধ্যে এসেছেন যে পারস্যের আল্লাহর নবীজি যখন জন্মগ্রহণ করলেন, পারস্যের কিসরার 14টি গম্বুজ সাথে সাথে খসে পড়লেন, ধ্বংস হয়ে পড়লেন, একবার মাটির সাথে মিশিয়ে গেলেন। ইতিহাসের মধ্যে ব্যাখ্যার মধ্যে এসেছে যে এটা কেন হলো, সেখানে আলোচনা এসেছে যে এজন্য যে পারস্যের ওই সময় 14 জন শাসনকর্তা ওই পারস্য কিসরা ওই এরিয়াটা শাসন করেছেন। তার মধ্যে হতে আল্লাহর নবীজি জন্মগ্রহণ করা পর্যন্ত ওই সময় 10টি ইন্তিকাল করেছেন, আর মাত্র 4টি ছিলেন। এই 4টি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানা পর্যন্ত এই 4টি ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন আপনার ক্ষমতায় আসীন সমাসীন হলেন, তখন ওই পারস্য এবং কিসরার ওই এরিয়াটুকু, ওই রাজ্যটুকু তারা বিজয় করলেন, তখন ইসলামের ছায়াতলে চলে আসলেন। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর আল্লাহর নবীর মা আমেনা সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, কিন্তু তার চোখে পানি। আব্দুল মুত্তালিব ডেকে বললেন, হে আমার পুত্রবধূ, তোমার চোখে পানি কেন? আমেনা ডেকে বললেন, দেখেন আমার সন্তানের জন্মের কারণে পুরো পৃথিবী হাসছে, সকলেই খুশি হয়েছে, কিন্তু এর চেয়ে বেশি খুশি হতো আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো। আমার স্বামী যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো সবচেয়ে বেশি খুশি হতো, কারণ তার ছেলে সন্তান হয়েছে, তার সন্তান হয়েছে। ওই আরবের ওই সময় যদি কন্যা সন্তান হতো তাহলে অনেকেই নারাজ হতো, অখুশি হতো। ছেলে সন্তান যেখানেই হতো সকলেই ওই এরিয়ার মানুষ সহ তাকে দেখতে যেতেন এবং যে গোষ্ঠীতে হতো তাদেরকে বাহবা দিতেন। আবু লাহাব ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিল, কিন্তু তার দাসী সোয়াইবা ছিলেন। যখন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, এই সুসংবাদ যখন লাহাবের নিকট সোয়াইবা গিয়ে দিয়েছেন, সোয়াইবা গিয়ে বললেন, আপনার ভাই আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে। তখন সঙ্গে সঙ্গে শাহাদা আঙ্গুলি তুলে বললেন যে তুমি আজ থেকে আজাদ, কারণ তুমি এমন একটা খুশির সংবাদ দিয়েছো, সব থেকে বেশি খুশি এখন আমি, সুতরাং আজ থেকে তুমি আজাদ। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আব্বাস রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের মধ্যে দেখেছেন আবু লাহাবকে। আবু লাহাবকে বললেন, হে আবু লাহাব, তোমার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে? আবু লাহাব ডেকে বললেন যে আমি তো খুব কঠিন আযাবের মধ্যে আছি, কিন্তু যখন আমার প্রচুর পানি পিপাসা লাগে তখন আমার এই শাহাদা আঙ্গুল দিয়ে আমি তখন পানি পান করতে পারি। আর প্রতি সোমবার যেই দিন আল্লাহ নবীজি জন্মগ্রহণ করেছেন ওই সোমবারের দিন আমার আযাবকে আল্লাহ তাআলা লাঘব করে দেন, একটু সহজ করে দেন। সুবহানাল্লাহ।